আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে টোটালি নদী সব বন্ধ, একবারে সমস্ত গাং বন্ধ। যেখানে কর্মের ব্যবস্থা করা হয়, সেখানে আন্দোলন করে বন্ধ করা হয়। একবারে নদী বন্ধ, ঘোষগাঁওয়ের, ধোবাউড়ার কোনো মেশিন আর চলে না। মানুষের কর্মব্যবস্থা না বাউ করেই আগে কর্ম বন্ধ করে দেয়। এটাই হলো বাংলাদেশের নিয়ম। হাজারে দু একজন চাকরি পাবে আর লাখ লাখ মানুষ বেকার থাকবে। এটাই হলো নিয়ম। আমাদের WhatsApp number 01832258259। আর যদি কোনো আবার ঘাট ছাড়ে, তাহলে ভিডিও দিব। বালু ইনশাল্লাহ নিতে পারবেন, যে জায়গাতে বালু পাই, জামাল ভাই ইনশাল্লাহ যাবে। আর এটা টোটালি বন্ধ। আজকে এসিল্যান্ড আসছে, এসে একবারে সব ভাঙচুর করে বন্ধ করে দিছে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমি বালু পাইলে আপনাদেরকে আবার জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।